হাইকোর্টে যে বার অ্যাসোসিয়েশনের নির্বাচন খুব শিগগিরই হতে চলেছে, সেই নিয়ে কিন্তু একেবারে উত্তেজনা তুঙ্গে। আমাদের সাথে আছে শমীক বাগচি, বিশিষ্ট আইনজীবী, এবং সৌগত দা। দুজনকে জিজ্ঞেস করছি যে কি হয়েছে অ্যাকচুয়ালি, ঘটনা কি হয়েছে আজকে?
দেখুন, ঘটনা আজকে যে শুধু হয়েছে তা নয়, এই ঘটনার সূত্রপাত বিগত কয়েক মানে আগের সপ্তাহ থেকেই হয়েছে। আমি বলবো বেশ কয়েকজন আইনজীবীকে ওপেন থ্রেট করা হয়েছে, তাদেরকে হ্যাকেল করা হয়েছে, কুৎসিত মন্তব্য করা হয়েছে। আমার যে প্রপোজার সৌগতদা, তাকে বলা হয়েছে যে আমি নাকি 50টার বেশি ভোট পাবো না, আমি কেন তুলে নিচ্ছি না, আমি থাকার জন্য আমাকে হেল্প করে নাকি সে চরম ভুল করে ফেলেছে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলা হয়েছে। রবিবার আমি একটা কাজে এসেছিলাম, সেখানে পেছন থেকে আমাকে বিভিন্নভাবে নোংরা মন্তব্য করা হয়েছে, এমনকি সেখানে আমাকে থ্রেটনিংও করা হয়েছে, আমি নাকি জিততে পারবো না, সৌগতদা নাকি আমাকে জেতাতে পারবে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলেছে। আমি ব্যক্তিগত পর্যায়ে সেগুলো নিয়ে আর কোনো কথা বলতে চাইছি না। আমার অত্যন্ত খারাপ লেগেছে এবং আরও যারা ক্যান্ডিডেটস রয়েছেন তাদের সঙ্গেও এটা করা হয়েছে। সর্বোপরি যেটা সব থেকে খারাপ হয়েছে, আমাদের এই যে আইনজীবী ঐক্যমঞ্চ, আপনারা যে দেখেছেন এই আইনজীবী ঐক্যমঞ্চ, আমাদের যে প্যানেল, আমাদের এই প্যানেল থেকে যারা দাঁড়িয়েছেন, যাদের কোনো পলিটিক্যাল কালার নেই, এই নিয়ে আপনারা খবর করার পরে তারা হয়তো কোনোভাবে মানে ভাবছে যে আমরা হয়তো তাদের একটা বিশাল বড় ফাইট দেব বা ইত্যাদি। তারা ভয় পেয়ে আজকে তারা একটা ফ্লপ শো, স্বাস্থ্যসাথী প্রকল্প, সেইটা নিয়ে তারা ক্যাম্পেইন করছে। 2022 সালে দুর্গাপুজোর অনুদান নিয়ে আমি মামলা করেছিলাম, সেই মামলাতে আমি পরিষ্কার বলেছিলাম যে স্বাস্থ্যসাথীর 1400 কোটি টাকা বাকি তখনকার দিনে, সেই মামলা এখনো পেন্ডিং আছে, সেই টাকা দিতে পারে না। তখন সেখানে দুর্গাপুজোর অনুদান হয় কি করে? আজকের ডেটে শুনবেন অ্যামাউন্টটা কত বাকি, 2800 থেকে 4000 কোটি টাকা সারা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন হসপিটাল নার্সিংহোমে বাকি। আমার কাছে তথ্য রয়েছে। সেই স্বাস্থ্যসাথী প্রকল্প দিয়ে তাদের ভোট চাইতে হচ্ছে। এক। দ্বিতীয়, সাবামের প্যানেল, সাবামের পোস্টার, সাবামের ব্যানার তারা রাতের অন্ধকারে ছিঁড়ে ফেলেছে। ছিঁড়ে ফেলে শাসক দলের হয়ে যারা ভোটে লড়ছেন তাদের পোস্টার, তাদের ব্যানার চারদিকে তারা ছয়লাভ করে দিয়েছে। কি ধরনের রাজনীতি? আমরা কি রাজনীতি করতে এসেছি? হাইকোর্টে কি চলছে? বাধ্য হয়ে আমি বলবো, আমার কমপ্লেনের বেসিসে এবং আরেকজন ইন্ডিভিজুয়াল ক্যান্ডিডেট ছিলেন সুরঞ্জন দাশগুপ্ত, এদের কমপ্লেনের বেসিসে বাধ্য হয়ে আজকে মামলা করতে হয়েছে, রিট পিটিশন ফাইল করতে হয়েছে।
এবং জজ সাহেব বলেছেন আমি দুপক্ষের বক্তব্য শুনবো, শুনে আমি আমার রায় দেব। আজকে এই ধরনের ঘটনা এই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। হাইকোর্টের যে একটা গরিমা, মানুষের যে একটা আস্থার জায়গা, সেখানে আমাদের ভোট, উকিলদের ভোট, তারা উচ্চ শিক্ষিত, তারা সমাজের অন্য মানুষদের থেকে আলাদা। আজকে এই ভোটে, আজকে এই ন্যাক্কারজনক ঘটনা হাইকোর্টের বুকে হচ্ছে, আমরা লজ্জিত। এর থেকে মানে বলার মতো ভাষা আমি খুঁজে পাচ্ছি না।
করছি সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টকে সবাই লক্ষ্য করে, মানে সারা পশ্চিমবঙ্গ মানুষ কলকাতা হাইকোর্টের দিকে, কলকাতা হাইকোর্টের আইনজীবীদের দিকে তাকিয়ে আছে। এই ধরনের ঘটনা সাধারণ মানুষের উপর একটা বিরাট প্রভাব ফেলবে না?
দেখুন, আমি এই বক্তব্য আগেও দিয়েছি, জাস্টিস মান্থা কোর্টে যে এজলাস বয়কট হয়েছিল, এই যে বার্তা একটা মামলাকারী সে মামলা করতে আসে, সেখানে এজলাস বয়কট করছে কারা? আইনজীবীরা, স্টেট গভর্নমেন্টের আইনজীবীরা। কিন্তু আমি সেই ক্ষেত্রে আমি প্রতিবাদ করেছি, আমি স্টেট গভর্নমেন্টের প্যানেলে ছিল, তাতে আমার প্যানেল চলে গেল, কিন্তু আমি প্রতিবাদ থেকে সরিনি। তো এবং সেক্ষেত্রে ওরা অনেকবার এবং আমার কাছে ভোটের আগেও কিছু সমর্থন চাইতে এসছে প্রেজেন্ট কনভেনার।
আমিও গেছিলাম সেই দিন রাত্রিরে,
আমি বলেছি না, সেই দিন যে বাদটা দিয়েছিল বলছে না আমি করিনি, আইনমন্ত্রী বাদ দিয়েছে। এই প্রেজেন্ট কনভেনার বলছে আমাকে দাঁড়িয়ে, কারণ তারা ভোটের সমর্থন চাইছে, কারণ আমাদের কাছে মানুষ আছে, আমরা মানুষের কাছে পৌঁছেছি। ও আপনাকে আমি উল্লেখ করি, এক্সিকিউটিভ কমিটির তৃণমূলের আমি মেম্বার ছিলাম, সেই সময় আমি ওপেন হাইকোর্টে ভ্যাকসিন করিয়েছি, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট জুনিয়রদের করিয়েছি, এবং সেক্ষেত্রে যে প্রেসিডেন্ট পোস্টে কন্টেস্ট করছে ওনারও নলেজে সেটা আছে। তো এই রকম ব্যাপার এই হাইকোর্টে চলছে।
পুলিশ এই তথ্যটা চেপে গেছিল তখন।
এবং শ্রমিক বাগচিকে আমি প্রার্থী কেন করেছি? কারণ শ্রমিক বাগচি জাস্টিস মান্থার কোর্টে যে এজলাস বয়কট হয়েছিল, ওপেন প্রতিবাদ শ্রমিক বাগচি আমার সাথে করেছিল। শ্রমিক খুব ভালো ছেলে এবং প্রতিবাদী ছেলে, তার জন্য আমি তাকে প্রার্থী করেছি এবং আইনজীবী ঐক্যমঞ্চ তাকে একটা সমর্থন দিচ্ছে, এখানে নন পলিটিক্যাল ফোরাম, তারা আইনজীবীদের স্বার্থে লড়াই করে, সেই জন্য আমরা এখানে কন্টেস্ট করছি। কিন্তু এই কন্টেস্ট করার পর এত কিছু হবে আমরা ভাবতে পারি। ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে এবং সেখানে তাদের পোস্টার লাগানো হয়েছে এবং বিভিন্নভাবে তাকে শ্রমিককে থ্রেট করা হয়েছে, উইথড্র করার প্রেসার দেওয়া হয়েছে। কেন আমি প্রপোজার হয়েছি শ্রমিক বাগচি, হ্যাঁ, তাতে সেখানে মিটিং হয়েছে, মিছিল হয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু আমরা আমাদের লড়াই থেকে সরে আসিনি। হার জিত তো আছে, আমরা লড়াই দেবো বাস, এইটুকু বলতে পারি, তাতে হারতেও পারি জিততে পারি, সেটা পরের কথা।
আমরা কিন্তু বলেছিলাম যে আপনাদেরকে দেখে ভয় পাবে, সেটাই তো ফিল মানে মিলে যাচ্ছে।
হ্যাঁ, একদম একদম মিলে যাচ্ছে। ভয় না পেলে কেউ স্বাস্থ্যসাথী এতদিন আগে স্বাস্থ্যসাথী করায়নি তারা।
সাথে সাথে একটা ফ্লপ প্রকল্প, 4-5 হাজার কোটি টাকা বাকি, রাজ্য সরকার টাকা দেয় না, হাইকোর্টে মামলা হয়ে আছে।
প্যানেল রেস্টোরেশনের পয়েন্টটা আসতে কোথায়? এবং প্যানেল রেস্টোরেশন পয়েন্টটা আজকে যে 600 জনকে যে আইনজীবীকে বাদ দিয়েছে, কোনো কারণ ছাড়াই বাদ দিয়েছে, সেই 600 জন আইনজীবীকে আজকে যদি ফিরিয়েও দেয়, তাহলে এই যে সময়টা গেল সেই সময়টাকে ফিরিয়ে দিতে পারবে? তাদের কাদের বাদ দিয়েছে? তৃণমূলের দুঃসময়ের সঙ্গী, তাদেরকে বাদ দিয়ে সিপিএম বিজেপি থেকে এনে এখন একটা লিগ্যাল সেল হয়েছে। হ্যাঁ, এবং লোয়ার কোর্টের আইনজীবীদের এখানে প্যানেল ইনক্লুড করা হয়েছে। যাই হোক, সেটা আমি বলতে পারি, সেটা তাদের মর্ম। কিন্তু আজকে যারা 600 জনকে বাদ দিয়ে আজকে রেস্টোর করছে কেন? ভোট পাওয়ার জন্য। দুদিন আগে ভোট 29 তারিখ, আজকে 25 তারিখ। তো এইগুলো আমরা বলতে চাইছি, আমরা লড়াই করব এবং লড়াইয়ের মধ্যে আমরা আছি।
মানে আপনাদেরকে বেছে আক্রমণ করছে কেন?
এবং আমি যখন কমিটিতে ছিলাম আমি নিঃস্বার্থভাবে হাইকোর্টের মেম্বারদের ভ্যাকসিন করিয়েছি, আমি আমার বেস্টটা দিয়েছি এবং শ্রমিকও যদি ক্যান্ডিডেট হিসাবে জয়লাভ করে শ্রমিকও শ্রমিকের বেস্টটা দেবে।
বলছি আপনাদেরকে বেছে বেছে আক্রমণটা কেন করছে?
আক্রমণ হচ্ছে যেহেতু আমি হচ্ছি তৃণমূলের আগে ইলেক্টেড মেম্বার ছিলাম, একটা পপুলার ফেস, মানুষের সাথে আমার যোগাযোগ আছে, সেই জন্য আমার কাছে তারা সমর্থন চেয়েছিল, আমার কাছে সমর্থন পাইনি, উল্টে আমি শ্রমিক পার্টিকে ক্যান্ডিডেট করেছি, সেই জন্য তারা সমর্থন চাইছে।
কিন্তু আপনাকে
আর আমি একজন শুনুন, আমি বলি, আমি পিটিশনারদের মামলা করি, আমি অ্যাজ এ আইনজীবী, আমি আগেও আপনাদের চ্যানেলে বলেছি আমি আইনজীবী হয়েছি এবং সেই জন্য আইনজীবী সত্তাটা বিসর্জন আমি দিইনি বলেই জাস্টিস মান্তার কোর্টে স্টেট গভর্নমেন্টের কোনো অ্যাডভোকেট বিরোধিতা করেনি, কিন্তু আমি করেছিলাম। কারণ আমি দেখেছি আইনের দিক থেকে এটা ভুল। এই যে এজলাস বয়কট, কেন অনেক সাধারণ বিচার প্রার্থীরা হাইকোর্টে আসে বিচারের জন্য, তাদেরকে বিচারে যদি আমরা বাধা দিই তাহলে আমরা কি শিক্ষা দেব যে আইনজীবীরা এটা কি করছে।
সৌগতদা, যেটা বিষয় হচ্ছে যে আপনাকে যখন প্যানেল থেকে বাদ দেওয়া হয়েছিল তখন কি আপনার সাথে একবারও তৃণমূলের কেউ বসে কথা বলেছে?
হ্যাঁ, তৃণমূলের দিক থেকে প্রস্তাব এসছে মন্ত্রীর চেম্বারে নিয়ে যাবো, মিটিং এ এসো, প্রেজেন্ট কনভেনারই বলেছে, কিন্তু আমি কোনো কিছু শুনিনি। কারণ আমি আমার নীতি সত্তা আমি বিসর্জন দিতে পারবো না, তাতে প্যানেল থাকুক আর না থাকুক। প্যানেল কেন, আমার তো লিটিগেন্টদের হয়ে মামলা করি, তাই জন্য আমি আমার নীতি, এই তো ভোটের আগেও আমার কাছে এসেছিল সমর্থন পাওয়ার জন্য, আমি বলেছি যে বলছে না আমি করিনি, আইনমন্ত্রী করেছে। আইনমন্ত্রী যখন করেছে আইনমন্ত্রী বুঝুক, উনি যদি করেননি তাহলে ভালো। এজলাস বয়কটটা ওনার নেতৃত্বেই হয়েছিল। যদিও।
সমীরদা, আপনি কি করবেন? মানে আপনার উপরে যেভাবে হামলা হচ্ছে কি করবেন?
হ্যাঁ, দেখুন, আমার করণীয় যেটুকু আমি সেটুকু করব। আমি আমার প্রোটেকশনের জন্য আমি মাননীয় আদালতকে, যদি আরো কিছু গন্ডগোল হয় আমি আমার প্রোটেকশনের জন্য মাননীয় আদালতকে আমি বলবো। পাশাপাশি আমি এইটুকু মনে করি, মানুষের ভালোবাসা, তার যে দাম, সততার যে দাম, সেই দাম আমি পাবো। ভোটে আমি লড়ছি, দেখুন আমি হেরে যেতেই পারি, তাদের অনেক হেভিওয়েট ক্যান্ডিডেট রয়েছে, অন্যান্য পার্টিরও রয়েছে, সুতরাং আমি যে জিতবো বা জেতার জন্য সবাই লড়ে, কিন্তু আমি যে জিতবই আমি সেটা বলতে পারছি না। কিন্তু মানুষের যে স্বতঃস্ফূর্ততা, মানুষের যে ভালোবাসা, মানুষের যে কানেকশন, এইটুকু আমার সঙ্গে রয়েছে, সেইটাই আমি মনে করি আমার আশীর্বাদ। এবং আমি এই কথাটা বলতে পারি যে মানুষের ভালোবাসার জন্য মানুষের ভোট আমি অবশ্যই পাবো। অনেকে ভাবছে যে আমি তারা ভেবেছিল যে তাদের ক্যান্ডিডেটদের ভোট কাটার জন্য আমি লড়ছি না, আমি কারো ক্যান্ডিডেটের ভোট কাটার জন্য আমি লড়ছি না। আমার মনে হয় আমি দাঁড়ানোর জন্য মানুষ অনেক আস্থা পাবে, সাধারণ উকিলরা ভোট দিতে পারবে, অনেক কুক্ষিগত অনেক কিছু এখানে চলে। আমি আপনাকে বলছি, এখানে কোনো প্যানেল নিয়ে ভোট হয় না, এখানে কোনো ব্যানার নিয়ে মানে কোনো সিম্বল নিয়ে ভোট হয় না। তাহলে কেন এখানে শাসক দল মঞ্চ তৈরি করে? কেন স্বাস্থ্যসাথী প্রকল্পের গল্প দেওয়া হয়, যে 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 প্রকল্পটা একটা সম্পূর্ণরূপে ফ্লপ একটা প্রকল্প, 5,000 কোটি টাকা এখনো পর্যন্ত বাকি সারা ওয়েস্ট বেঙ্গলে। মুখ্যমন্ত্রীর কাছে বহুবার আবেদন করেও, স্বাস্থ্য দপ্তরে আবেদন করেও বহু হসপিটাল, বহু নার্সিংহোম এই স্বাস্থ্যসাথীর টাকা এখনো পায়নি। 22 সালে করা আমার মামলা আছে, আমি এর মানে <coughs> আমি বলতে পারি, কারণ আমি নিজে মামলা করেছিলাম এই ইস্যুতে, আপনারাও সেটা জানেন।
এবং আমি এটা মনে করি যে যারা এগুলো করছেন তারা, আমি বলবো না যে তারা যে করছেন, তারা যেগুলো করছেন তারা নিজেরাই এর ফলটা একসময় ভোগ পাবেন। কারণ মানুষ বা সাধারণ যারা অ্যাডভোকেট রয়েছেন তারা, আমি জানি আমার সাথে রয়েছে। পোস্টার দিয়ে ব্যানার, মানে অন্যের পোস্টার ছিঁড়ে, ব্যানার ছিঁড়ে, জোর করে ভয় দেখিয়ে, টোন কেটে বা পিছন থেকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করে বা করিডোরে কাউকে ধাক্কা দিয়ে, ঠিক আছে, ভোটে অন্তত ভোটের খাতায় যে জেতা যায় না, আমি মনে করি এই ভোটটা, ভোটের রেজাল্টটা যখন বেরোবে সেই প্রমাণটা তারা পাবে।
সমিতা, কলকাতা হাইকোর্টের একটা নির্বাচনকে নিয়ে এই অবস্থা, আগামী দুটো ইলেকশন আসছে, কি হবে?
হ্যাঁ, আপনাকে তো আমি বলছি, যে নোংরামোটা সারা রাজ্যে পঞ্চায়েত ভোটে হয়েছে, সেই নোংরামোটা শাসক দল এবং তার লোকজন এই হাইকোর্টের ভোটে আনতে চাইছে। তারা এসে চাইছে এখানে একটা পার্টিগতভাবে এখানে একটা বড় জায়গা তৈরি করতে। আমি আপনাদের বলি, এই হাইকোর্টের বুকে অনেক স্বনামধন্য তারা আইনজীবী, কিন্তু তারা রাজ্য রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আমি অজিত পাজার কথা বলতে পারি, যিনি তৃণমূলের একজন কাণ্ডারি ছিলেন, কংগ্রেসে ছিলেন, তারপর তৃণমূলে এসেছেন, তৃণমূলের একজন কাণ্ডারি ছিলেন, উনি এখানে ভোটে জিতেছিলেন। কিন্তু এইরকম নোংরামি কখনো ওনার আমলে আমরা অন্তত দেখিনি, বা আমরা তখন খুব জুনিয়র ছিলাম, কিন্তু আমরা কখনো শুনিও নি। কিন্তু এখন যারা আছেন টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছেন, বিভিন্ন রকম অভিযোগ রয়েছে। আপনাদেরকে আমি বলছি, এই গভর্নমেন্ট প্যানেল নিয়ে এত গন্ডগোল হয়েছে, অথচ কিছু কিছু লোক আছে যাদের নাম হচ্ছে অফিসিয়ালি প্যানেলে নেই, কোর্টে গিয়ে তাদের নাম লিখে দেওয়া হয় এবং তারা 50 লক্ষ টাকা পর্যন্ত বিল পাঠিয়েছে। আমার কাছে খবর আছে, তথ্য আছে, সমস্ত কিছু আছে। আমি বলছি, সরকারে থেকে যারা সরকারকে ঠকাচ্ছে, সরকারের লোক বলে যারা সরকারকে ঠকাচ্ছে, প্রতিনিয়ত তাদের আইডেন্টিফাই করে তাদেরকে হাইকোর্ট থেকে বহিষ্কার করে দেওয়ার সময় চলে এসেছে। এবং সাবাম লড়াই করছে, আইনজীবী ঐক্যমঞ্চ কালো কোটের জন্য সারা ওয়েস্ট বেঙ্গলে লড়ছে এবং ভবিষ্যতে হয়তো দেশেও লড়বে। আমি মনে করি সাবামের জয়যাত্রাকে ঠেকানোর ক্ষমতা হাইকোর্টের কারো নেই এবং মানুষের আশীর্বাদ, সাধারণ অ্যাডভোকেটদের আশীর্বাদ, সঠিক মূল্যায়ন যদি আমরা পাই, আমরা ভোটে অবশ্যই একটা বড় জায়গায় যাব, এইটুকু আমি বলতে পারি।
দর্শক, একদম কলকাতা হাইকোর্টের যে নির্বাচন বার অ্যাসোসিয়েশনের, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে উত্তেজনা ছড়িয়ে পড়েছে, এমনকি শুধুমাত্র নিরপেক্ষভাবে যারা দাঁড়িয়েছেন তাদের ওপরেও যেভাবে মানসিক, এমনকি পোস্টার ছিঁড়ে দেওয়া, এই ধরনের নক্কারজনক যে ঘটনাগুলো ঘটছে তা সত্যিই কিন্তু কলকাতা হাইকোর্টের যে গর্ব, সেই গর্বকে কিন্তু কালিমালিপ্ত করছে বলে সাধারণ মানুষ এইভাবেই কিন্তু মনোভাব প্রকাশ করছে। দর্শক, আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই আমাদের কমেন্ট বক্সে করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।